দর্শক দেখুন, বাংলাদেশকে আউট করে দিয়েছে I C C. T twenty world cup যেটা হতে চলেছে সাত তারিখ থেকে পরের মাসের, সেখানে বাংলাদেশ আউট, তার জায়গাতে ইন করছে স্কটল্যান্ড। বেশ হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বেশি পাকামো, বেশি পাকামো। আর সেই সঙ্গে অনেকগুলো ব্যাপারও আছে। এক হচ্ছে পাকিস্তানের ইন্ধনে লাফানো, আর একটা হচ্ছে পলিটিক্যাল মানে স্বার্থ। পলিটিক্যাল স্বার্থ কেন বলছি কথাটা, আমি ব্যাখ্যা একদিন দিয়েছিলাম যে কেন বাংলাদেশ খেলতে চাইছে না বা না খেলা নিয়ে কেন এইরকম করছে। এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা হচ্ছে, ভারত তো মেন আয়োজকের ভূমিকাতে আছে, খেলবো না, ভারতে খেলবো না কেন না মুস্তাফিজারকে কেন বাদ দেওয়া হয়েছে? মুস্তাফিজারকে যদি বাদ দেওয়া হয় সিকিউরিটির কারণে, তাহলে আমার আমাদের পুরো টিম কী করে খেলবে? ICC বলছে আরে মুস্তাফিজার ওটা একটা আইপিএল, একটা কর্পোরেট, একটা লিগ, একটা বাণিজ্যিক ব্যাপার স্যাপার, ওটা আলাদা ব্যাপার, ওটা আলাদা ব্যাপার। আর এটা ICC, ভারতে হচ্ছে ICC একটা ব্যাপার আছে এখানে ইন্টারন্যাশনাল, তো সেখানে আমরা পর্যাপ্ত ব্যবস্থা করব নিরাপত্তার, আসুন আপনারা। ICC র তরফ থেকে যেটা বলা সেটা বলা হয়েছিল, বিসিসিআইও বলেছিল ঠিক আছে সব রকম নিরাপত্তার ব্যবস্থা সব কিছু করবো আমরা, না যাব না। কেন মুস্তাফিজারকে কেন আউট করা হবে? একজনকে নিয়ে যদি সমস্যা হয় তাহলে গোটা টিম গেলে কী হবে? আরে একজনকে নিয়ে সমস্যা সেটা অন্য বিষয়, সেটা একটা দেশীয়, একটা দেশের অভ্যন্তরে একটা লিগ, সেই লিগে কেন খেলানো হবে এমন একটা দেশের যে দেশের লোকেরা বারবার থ্রেট করে আমাদের দেশকে, বা আরেকটা হিন্দু সেন্টিমেন্টও আছে ওখানে যে হিন্দু নির্যাতন হচ্ছে, ফলে এখানকার হিন্দুরা তারা অনেকবার প্রতিবাদ করছেন, কোনো সুরাহা হচ্ছে না, ফলে তারা বয়কট নানা দিক দিয়ে করার চেষ্টা করেন। এটাও একটা ফ্যাক্টর। ফলে একটা গর্জন তৈরি হয়েছিল যে আমাদের দেশের একটা অভ্যন্তরীণ একটা লিগ, দেশের ব্যাপার, এটা নয় যে অনেক দেশ মিলে খেলা একটা ব্যাপার, একটা দেশীয় লিগ, সেখানে হয়তো অনেক দেশের লোকেরা খেলতে আসেন ঠিক আছে, কিন্তু দেশীয় ম্যাটার, তো তো সেখানে কেন সুযোগটা দেবো আমরা? তো এই নিয়ে একটা প্রতিবাদ তৈরি হয়েছিল, দেশের কথা ভেবে একটা সিদ্ধান্ত হয়েছে। কিন্তু যখন একটা যখন একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, তো সেখানে তো আর দেশের লোকেরাও তো এরকম তো বলবেন না, তো কেন বলবেন? ইন্টারন্যাশনাল একটা ব্যাপার, ভারত আয়োজকের ভূমিকাতে আছে, তো সেখানে বলা হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে সব কিছু, নিরাপত্তার ব্যাপারটা, তো কেন আসবেন না? কেন না আসবো না? আসলে না আসার পেছনে বললাম না দুটো বিষয় এখানে কাজ করছে। একটা হচ্ছে যে ওই যে পাকিস্তান ইন্ধন দিয়েছে, বল খেলবো না, বল খেলবো না, আমাদের দলে, মানে তাহলে মানে ভারতের বিরুদ্ধে বললে মানে সরব হলে তার মানে কি পাকিস্তান কি ভাবলো যে বাংলাদেশকেও পাশে পাবো, আমরা পাশে আছি, বল খেলবো না, বল খেলবো না। আবার পাকিস্তান ওনাকে চিঠি দিয়েছিল ICC কে, ওদের বিকল্প ব্যবস্থা করতে হবে।
দেখুন, পাকিস্তানের জন্য আমরা বিকল্প ব্যবস্থা করে দিয়েছি, মানে ভারতের এখানে ওরা খেলবে, মানে ওদের এখানে খেলার ব্যবস্থার ওরা ওরাও আপত্তি করেছে, ছেড়ে দিন, কিন্তু আমরাও চাই না যে এখানে হোক, কারণ ওদের যে আচার আচরণ খুব অসহ্যের, খুব অসহ্যের, ওদের জন্য শ্রীলঙ্কা। কিন্তু তা বলে কি সবাই আবদার করবেন নাকি? তা বলে কি সবাই আবদার করবেন নাকি? এত ভারতের প্রতি এরকম, পাকিস্তানের সঙ্গে ভারতের একটা অন্যরকমের জায়গায় চলে গেছে, কিন্তু বাংলাদেশকে তো আমরা এখনও সেরকম ভাবি না, তো সেই জন্য তো এখনও খাবার টাবার যাই তো এখান থেকে যাই তো, কিন্তু একটা আইপিএলের মধ্যে একটা লিগ, সেখানে একটা এ তৈরি হয়েছিল, সেই জন্য ভাবনা চিন্তা করতে হয়েছে যারা দায়িত্বে আছেন। তো সেটাকে যদি মানে পুরো এ হিসেবে নিয়ে গুলিয়ে দেওয়া হয়, বলে বলা হয় যে না আমরা ওটা খেলবো না, তাও কবে কি মানে বলা হচ্ছে রিসেন্ট, কিন্তু খেলার যে শিডিউল, যার ব্যবস্থাপনা, ব্রডকাস্টের ব্যবস্থাপনা, অনেক কিছু আগে থেকে ঠিক করতে হয়, সেসব হয়ে গেছে, হঠাৎ করে বলছে খেলবো না। সাত তারিখে খেলা শুরু হতে চলেছে ওয়ার্ল্ড কাপ, তো ভারত অনেক বুঝিয়েছে, কিন্তু ওনারা খেলবেন না, কারণ পাকিস্তান পাশে থাকার বার্তা দিয়েছে না ওদের দল ভারী করার জন্যে। সুতরাং পাকিস্তানের যখন হাওয়া দিচ্ছে একটু লাফায়, তাহলে ওরাও মনে করবে আপনাদের কথা শুনছি, কিন্তু সেটা শুনতে গিয়ে কি হলো, পাকিস্তান তো নিজে খেলবে, আপনারা তো আউট হয়ে গেলেন, কি লাভ হলো? ওরা খেলবে, গাছে তুলে দিয়ে মইটা কেটে নিয়েছে। ওরাও বলছিল প্রথম দিকে আমরা খেলবো না, আপনারাও না না করুন, আমরাও না না বলবো, বয়কট করবো, কিন্তু ওরা খেলবে, শ্রীলঙ্কাতে ওদের ম্যাচ হবে। তো এখন হয়ে গেল বাংলাদেশ আউট ফুটানি দেখাতে গিয়ে। আর আমি যেটা বলছিলাম পলিটিক্যাল কারণ, আমি ব্যাখ্যাটা একবার দিয়েছি যে ওরা, আমার ধারণা এটাও অনেকটাই ভেবেছে বাংলাদেশ যে এখন যদি খেলতে যায়, এতটাই আমরা এইসব নিয়ে বিরোধ করেছি, খেলবো না খেলবো না খেলবো না, যদি এরপর টিম পাঠায় তাহলে আমাদের দেশের লোকেরা আবার রেগে যেতে পারেন। আর দেশের লোকেরা রেগে গেলে যদি আমাদের বিরুদ্ধে ভোটটা দিয়ে দেন, কারণ সামনে ভোট আছে বারো তারিখে, যদি ভোটটা দিয়ে দেন, বারো তারিখে ভোট, সাত তারিখ থেকে খেলা শুরু, সাত তারিখেই খেলা ছিল বাংলাদেশের। সুতরাং এই সময় যদি টিম পাঠায় এত মানে এত বলার পরে, তাহলে তো মুশকিল হয়ে যাবে, ভোটে যেতে পারবো না। ফলে এমন হয়ে গেছে না, মানে ওদের আর গলায় আটকে যাওয়ার মতো একটা অবস্থা, চাইলেও টিমটাকে মানে পাঠাতে পারবে না বাংলাদেশ, যারা কর্তারা আছেন তারা পারবেন না, কারণ তারা এতটাই ভারত বিরোধী কথা বলেছেন, খেলবো না খেলবো না খেলবো না অমক তমক। তো এরপর যখন চাপ দিচ্ছে ICC বা বলছে না ওরকম বিকল্প কিছু করতে পারবো না, তখন খেলবে কি করে? খেলতে গেলে তখন ওখানে ভোটে হেরে যাবে। তো খেলা যাই যাক, খেলা বলি হয়ে যাক হয়ে যায় যাক, বাংলাদেশ একটা ক্রিকেট খেলা শুরু করেছে, খেলছে, একটা মিনিমাম একটা তৈরি হয়েছে তো কমপক্ষে, তো তাতে যা হবার হোক, তাতে ব্যান হয়ে যাক, ICC তে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাক, তাতে কোনো যায় আসে না, আমাদেরকে ভোটে জিততে হয়। ফলে এই সময় টিম পাঠানো যাবে না, তো সেই জন্য টিমটা পাঠায়নি, মানে পাঠাতে চায়নি। আর শুধু বলে আসছে বিকল্প কিছু একটা ভাবুক, বিকল্প কিছু একটা ভাবুক। কালকে ওদের বিপিএলের ফাইনাল হয়েছে, তবে একটা খবর দেখছিলাম, আসিফ নজরুল যিনি আছেন ক্রীড়া উপদেষ্টা, তিনি নাকি কেঁদেছেন আমাদের টিমকে বাদ দিয়ে দেওয়া হলো, এরকম নাকি কাঁদো কাঁদো ভাব দেখিয়েছেন। কেঁদে কী হবে ন্যাকামো করে? আপনাদের ভাবনা তো অন্য। এক হচ্ছে পাকিস্তানকে আমি ভাই হিসেবে মেনে নিয়ে চলবো, ওদের কথা শুনে চলতে হবে, আর দ্বিতীয়ত আমাদেরকে ভোটে জিততে হবে। তো এর জন্য তো আজকে আপনারা এরকম বলি হয়ে গেলেন। কি হতো ভারতে খেলতে এলে? যে ভারতের হাত ধরে বাংলাদেশ ক্রিকেটের উত্থান, যে বিসিসিআইয়ের হাত ধরে, এখনও তো আমি দেখছিলাম কদিন আগে একটা খেলা হয়েছিল, বাংলাদেশ খেলতে এসেছিল, মানে ঋষভ পন্থ ফিল্ডিং সাজিয়ে দিচ্ছিলেন কার্যত, আরে এইদিকে এইদিকে এইদিকে, তো হাতে ধরে শেখানোর মানে ব্যাপারটা যেটা আমরা দেখে থাকি ভারত ভারতের মানে বিসিসিআইয়ের তরফ থেকে নানান ক্ষেত্রে, তো সেখানে আপনারাই জিনিসটাকে বাড়ালেন। ভারত তো কিছু করতে যায়নি, আপনাদের লোকেরা বলছেন চিকেন নেক কেটে দেবো, এ দখল করে নেবো, এই করবো সেই করবো, ওখানে পতাকা তুলে দেবো, গ্রেটার বাংলাদেশ তৈরি হয়ে যাবে, আপনাদের লোকেরাই বারবার বলে আসছেন। আপনারা সেসব নিয়ে কিছু বলছেন না। আবার আপনাদের উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা, তিনি আবার চীনেতে গিয়ে ভারতকে বিরাট গরম দেখিয়ে চলে এলেন, ভারত তো ল্যান্ডলক, আমাদের ছাড়া সমুদ্রে নামতে পারবে না, এইসব বলে চলে এলেন। ভুলিয়ে গেলেন যে ভারতের সঙ্গে একটা বৃহৎ অংশ সমুদ্রের সঙ্গে কানেক্টেড আছে, শুধু নর্থ ইস্টের কথাটা ভেবে চললে হবে না, তারও বিকল্প ব্যবস্থা ভারত করে ফেলেছে। এত সব বলে এলেন, এত কিছু, তারপরে যা হচ্ছে ওখানে হিন্দু নির্যাতন, হিন্দু নিধন হচ্ছে বারবার, এটা নিয়ে প্রতিবাদ এখানে হচ্ছে, একটা এখানে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, হওয়ারই কথা, হওয়ারই কথা। তো এইসব হচ্ছে, সেই জন্য একটা ঘটনা ঘটেছে। আমি আমি আগের দিনই বলেছি যে মুস্তাফিজারের ওপরে ব্যক্তিগত রাগ এখানকার কোনো ভারতীয় নেই আমার ধারণা। মুস্তাফিজারের ওপরে, তিনি একজন প্লেয়ার, ক্রিকেটার, রাগ হচ্ছে আপনাদের যা চলছে ওখানে সেটার জন্য। তো সেটাকে এ করে বাকি খেলাটা খেলাতে পারলেন না। খেলা যদি হতো সেখান থেকে সম্পর্কের হয়তো আরও উন্নতি ঘটতো, আগামী দিনে হয়তো মুস্তাফিজার বা আরও অনেকে খেলতে পারতেন। সম্পর্ক উন্নতির দিকে ভাবলেন না, আরও যাতে অবনতি হয় সেদিকে ভাবলেন পাকিস্তানের কথা শুনে। এবার দেখুন পাকিস্তান কি করলো, তারা খেলবে, এবার আপনারা বাদ, শুধু দর্শক হিসেবে থেকে যাবেন। আমি দেখছিলাম একটা বক্তব্য ওনারা দিয়েছেন, আমাদের দেশ কুড়ি কোটির দেশ, কুড়ি কোটি দর্শক হারাবে এই এই কাপ, দর্শক হারিয়ে হারিয়ে যাবে। যারা ভালোবাসেন খেলা না তারা ঠিক খেলা দেখে নেবেন, বরং আপনারা হারিয়ে যাবেন। এই যে যেটা করলেন আজকে, যারা প্লেয়ার আছেন, এই যে একটা ছবি দিয়ে সামনে এসছে, একটা হতাশার মতো একটা ভাব, আজকে এই যে যা করলেন আপনারা, তার জেরে যারা খেলতেন ক্রিকেটটা, আমার তো মনে হয় তারা সব থেকে বেশি হতাশ এবং ক্ষুব্ধ এই অবস্থানের জন্যে। এত জোড়াজুড়ি করার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না, ইজিলি খেলা যেত, খেললেন না। এখন হুঁশিয়ারি দিচ্ছেন এর জন্য এত দর্শক কমে যাবে। কি দর্শক কমে যাবে, তাতে কি যায় আসে? ভারতের যা দর্শক সংখ্যা, আরও অন্যান্য দেশ আছে, ভারত একাই তো কাফি।
এই যে রেভিনিউ যে জেনারেট হয় বিসিসিআই বা যদি আমি ওই অ্যাঙ্গেলে ভাবি, ভারত তো একাই তো কাফি। ভারতের প্রতি এত হিংসা কেন? শুধু বলে ভারতের অনেক টাকা পয়সা, ভারতের একটা বড় অবদান আছে ফিনান্সিয়ালি, সেই জন্য ভারত ছড়ি ঘোরায়। শুধু ছড়ি ঘোরায়, খেলে না। শুধু ছড়ি ঘোরায়, খেলে না। এমনি এমনি জিতে যায়, টানা জিতে যায় এমনি এমনি। ভারতে দেখছেন তো, এই যে এখন টি টোয়েন্টি হচ্ছে নিউজিল্যান্ডের সঙ্গে, এর আগে ওয়ান ডে ম্যাচ হয়েছে। বলুন তো ওয়ান ডে যারা খেলছিলেন তাদের কতজন টি টোয়েন্টি খেলছেন? আবার টেস্ট ম্যাচ হলে দেখবেন সেখানে কতজন খেলছেন। এত প্লেয়ার, এত প্লেয়ার। আমি তো কালকে ভাবছিলাম আমার ছেলের সঙ্গে, ছেলে আমার ছোটো কিন্তু খেলাধুলা খুব পছন্দ করে, ওর সঙ্গে চর্চা করছিলাম যে যে কাকে নেবে কাকে বাদ দেবে এটাই তো বুঝে উঠতে পারছে না মনে হয় বিসিসিআই, এত প্লেয়ার। তো ভারত শুধু ক্ষমতা দেখায়, ক্ষমতা দেখে কি কাপ কাপ জিতে নেয়? খেলে না। এইসব হিংসে করলে হবে, হিংসে করে কি হবে? চেষ্টা করো না, তোমাদেরও কিছু হবে। চেষ্টা না করে হিংসে করবো, পাকিস্তানের পাল্লায় পড়বো, যাও ভোগে যাও, যাও ভোগে যাও। এবার দেখুন সম্পর্কটা কোন জায়গায় চলে যায়। এরপরে ICC র আর কি কিসে খেলার সুযোগ পান দেখুন, নিশ্চয়ই শাস্তির মুখে পড়তে হবে, শাস্তির মুখে পড়তে হবে। এবার যান ওই ওই বিপিএলই খেলুন, ওই বিপিএলই খেলুন, বাংলাদেশ কি প্রিমিয়ার লিগ না কি হয় ওটাই খেলুন, আর বাইরে খেলতে হবে না, আর বাইরে খেলতে হবে না। আর বড় ভাইজান বা বাবা যাই বলি না কেন, ওই পাকিস্তানের সঙ্গে শুধু ওই সিরিজ খেলুন, সিরিজ দুটো টিমের সঙ্গে। লজ্জা হওয়া উচিত যখন ভোটাভুটিটা হলো যে বাংলাদেশ এরকম ডিমান্ড করছে, ওখানে খেলবো না বিকল্প, তখন কার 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 সমর্থন আছে বলো? চোদ্দোটা টিমের মধ্যে বারোটা টিম বিরুদ্ধে ভোট দিয়েছে, বারোটা টিম, অনলি দুটো টিম পাকিস্তান এবং বাংলাদেশ, তারা এদিকে একজোট হয়েছিল খেলা সরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে, অন্য জায়গাতে শ্রীলঙ্কার মাটিতে খেলতে চাই। বাকি বারোটা টিম, তো বারোটা টিমই কি বাংলা ভারতের নাকি? সব ভারত তার মধ্যে একটা, আরও যারা খেলছে বারো টিম, মানে সব বড় বড় টিম। এমনকি আফগানিস্তান, তারাও কিন্তু পাশে নেই। আফগানিস্তান তারাও বাংলাদেশের পাশে নেই, এই ক্ষেত্রে ছিল না, ভোটটা কিন্তু উল্টো দিকেই গেছে। তারপরেও ওনাদের মানে একগুঁয়ে ভাব, যেন এমন ভাব দেখালো দেখানো হলো যে ওদেরকে ছাড়া মনে হয় আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে না। দিয়েছে ঘষে, দিয়েছে, যাক ভাগ। দর্শক বলবেন আপনারা যা হলো কি ভালো হলো কি, অবশ্যই বলবেন আপনাদের মতামত, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।